রাত্রিবেলা 9টা, 9:30টা বাজবো, একটা সিক্রেট ইনফরমেশন পাই যে চেচুরিয়া একটা ঘরের মধ্যে জুয়া খেলতেছে। তখন আমরা ওইখানে যাই, যাই সেটা রেড করি, আমি নিজেও যাই এবং গিয়ে সেটা তাদেরকে দেখি জুয়া খেলতেছে। তখন তাদেরকে আমরা অ্যারেস্ট করি এবং তাদের কাছে যা জুয়া খেলার সরঞ্জাম ছিল, তাস, টাকা টোকা, এগুলো সবগুলো সিজ করি এবং তাদেরকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে আমরা প্রসিকিউশন পাঠাবো।
কয়জন ছিল, স্যার?
পাঁচজন ছিল।
যেখান থেকে গ্রেপ্তার করেছেন সেখানটা, এটা কি দোকান ছিল না কারো বাড়িঘর ছিল, কি ছিল?
এটা একটা পরিত্যক্ত ঘর ছিল।